পাঁচ আগস্ট পরবর্তী আমরা এক ভয়ঙ্কর বাংলাদেশ দেখতে পাচ্ছি, যেই বাংলাদেশে প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন আইন হচ্ছে, নতুন নতুন ইতিহাস হচ্ছে এবং আমাদের ইতিহাসকে কিভাবে বিকৃতি করা হচ্ছে সেটা আমাকে আর বলতে হবে না, কারণ আপনারা সবাই জানেন যে এই যে স্বাধীনতা বিরোধী যুদ্ধাপরাধী বর্তমানে বাংলাদেশ দখল করে আছে এবং সেই স্বাধীনতা বিরোধীরা তারা তাদের ইচ্ছে মতো আইন বানাচ্ছে। মানে মনে হচ্ছে যে তারা যা বলতেছে বর্তমান বাংলাদেশ সেভাবেই চলছে, কোনো আইন নাই, কোনো সংবিধান নাই, কিছুই নাই। এবং এটা সর্বশেষ যে সংযোজন সেটা বলা যায়, আমরা শাহবাগে শুনেছি গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নেই। এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য স্লোগান গিয়ে দিচ্ছে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নেই, কি মনে হচ্ছে আপনার?
পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশ আসলেই আমরা নতুন নতুন ইতিহাস জানতেছি, নতুন নতুন ইতিহাস তারা প্রসব করতেছে। স্বাধীনতা বিরোধী, অর্থাৎ স্বাধীনতা বিরোধী একাত্তরে পরাজিত অপশক্তি ক্ষমতা দখল করতে পারলে তারা কি কি ইতিহাস জন্ম দিতে পারতে, কি কি কুকীর্তি তারা করতে পারে, আহ কিভাবে তারা ইতিহাসকে তারা ধ্বংস করতে পারে, কি কি বমি তারা করতে পারে, সেটা আমরা প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি। গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, এই যে যে তারা প্রসব করলো, কথাটা যে তারা জন্ম দিল, প্রসব করলো, আমি তো মানে এটা আমি কল্পনা করতে পারি নাই যে গোলাম আজমের বাংলাটা কি, মানে গোলাম আজমের বাংলাটা বলতে তারা কি বলতে চাইতেছে। মানে গোলাম আজমের তো কোনো বাংলা ছিল না, কিন্তু পরবর্তীতে আমি অনেক চিন্তা করে যেটা বের করলাম যে গোলাম আজমের বাংলা বলতে তারা কোন বাংলার কথা বুঝাইতেছে। গোলাম আজমের আমরা জানি বাংলাদেশে কি একটা মদ আছে, একটা অ্যালকোহল আছে, সেটা নাকি বাংলা মদ। তো আমার কাছে মনে হলো গোলাম আজমের বাংলা বলতে মানে গোলাম আজমের বাংলা মদের কথাই তারা বলতে পারতেছে। হ্যাঁ, গোলাম আজমের বাংলা মদ যদি হয় তাহলে আমি হয়তো ফান করার খাতিরে, হয়তো বিনোদনের খাতিরে, হয়তো মানুষকে বিনোদন দেওয়ার খাতিরে হয়তো আমরা মেনে নিতে পারি গোলাম আজমের বাংলা মদে বা গোলাম আজম এই আওয়ামী লীগের ঠাঁই নাই। কিন্তু বাংলা মদটাও তো তার তার বাংলা মদেও তো তার কোনো অবদান নাই। বাংলা মদ বিক্রি করে, রপ্তানি করে বা বাংলা বাংলা মদ বিক্রি করে বা আমরা অনেক টাকা উপার্জন করতেছি। রাজস্ব খাতে আমরা গত বছরও মনে হয় চারশো না আগের বছর চারশো কোটি টাকা আমরা কেরু কোম্পানির মদ বিক্রি করে আমরা রাজস্ব আদায় করতে পারতেছি। সো এই এইটাও কিন্তু গোলাম আজমের অর্জন না। সুতরাং গোলাম আজমের বাংলা বলতে আমি কোন বাংলাটা আমি জানি না। গোলাম আজম তো কোনোদিন আমাদের বাংলাদেশ চায় নাই, কোনো কখনো। সে তার তার সারাটা জীবন সে পাকিস্তানের অখণ্ডতা রক্ষার জন্য সে কি করছিল, আন্দোলন করে গেছে। সে আমরা যে বলি যে যুদ্ধ অপরাধী বলি, যুদ্ধ অপরাধ একাত্তর সালে ত্রিশ লক্ষ মানুষকে শহীদ করা হয়েছে, দুই লক্ষ বা তিন লক্ষ মা বোনের সম্ভ্রম হানি করা হয়েছে, মানুষকে হত্যা করা হয়েছে, জ্বালাও পোড়াও করা হয়েছে, লুণ্ঠন করা হয়েছে, অর্থাৎ মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে। এবং এই পাকিস্তানিদের সাথে, পাক সেনাদের সাথে, পাক হানাদার বাহিনীর সাথে থেকে যারা এই মানবতা বিরোধী অপরাধ করেছে, এই দেশীয় যে দূষর ছিল তারা কারা ছিল? রাজাকার ছিল, আলবদর ছিল, আলশামস ছিল, শান্তি কমিটি ছিল। অর্থাৎ এই এদেশীয় দূষর তাদের কারা ছিল? জামাত ইসলামী। এই জামাত ইসলামের একাত্তরের আমির ছিল হচ্ছে কে? এই গুলাম আজম। যে গুলাম আজম মুক্তিযোদ্ধাদেরকে বলতো বিচ্ছিন্নতাবাদী, এই গুলাম আজম আমাদের মুক্তিযোদ্ধাদেরকে বলতো ভারতীয় চোর, এই মুক্তিযোদ্ধাদেরকে বলতো বিচ্ছিন্নতাবাদী, বলতো এরা পাকিস্তানের অখণ্ডতা নষ্ট করতেছে। এবং তাদেরকে, এই আমাদের মুক্তিযোদ্ধাদেরকে, আমাদের মহান মুক্তিযোদ্ধাদেরকে কি বলতো? বলতো যে ইসলামের শত্রু, আহ কাফের বলতো, আহ তারপর ফাঁসিতে ঝুলাইতো, দেশদ্রোহী আখ্যা দিয়েছিল এই গুলাম আজম। এই গুলাম আজম আখ্যা দিয়েছিল দেশদ্রোহী, দেশদ্রোহী আখ্যা দিয়ে আমার মুক্তিযোদ্ধাদেরকে ফাঁসিতে ঝুলাইতে চাইছিল। যে গুলাম আজম তেইশ আগস্ট একাত্তর বলছিল পূর্ব পাকিস্তানে যা ঘটছে তা ভারত ও তার চোরদের ষড়যন্ত্রেরই ফল, একমাত্র ইসলামের শক্তি দেশের অখণ্ডতা রক্ষা করতে পারে। সে তখনও ধর্ম নিয়ে ব্যবসা করেছিল, ইসলাম নিয়ে ব্যবসা করেছিল এবং সেই ইসলামের দোহাই দিয়ে, যে হাদিসের দোহাই দিয়ে, হাদিস দেখাই দেখাই বলছিল যে এই যুদ্ধ হচ্ছে ইসলামের সাথে কাফেরদের যুদ্ধ, ইসলামের সাথে নন ইসলামদের যুদ্ধ, অর্থাৎ বাংলাদেশের মুসলমানদেরকে তারা কাফের বলছিল। এই গুলাম আজম, সেই গুলাম আজম কিভাবে বলতে পারে যে সে এই গুলাম আজমের বংশধরেরা, গুলাম আজমের নাতিপুতিরা এখন বলতেছে গুলাম আজমের বাংলায় নাকি আওয়ামী লীগের ঠাঁই নাই। যে আওয়ামীলীগ এই বাংলাদেশকে জন্ম দিছে, যে আওয়ামীলীগ নেতৃত্ব দিয়েছে, সেই নেতৃত্ব দিয়ে মুক্তিযুদ্ধের মাধ্যমে আমাদের বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে, সেই আওয়ামীলীগ হচ্ছে এই গুলাম আজমের শত্রু। আওয়ামী লীগের কারণে সে পাকিস্তান থেকে আলাদা হয়েছে বাংলাদেশ। তাদের ব্যথাটা, তাদের আঘাতটা, তাদের যন্ত্রণাটা কোথায় সেটা তো আমরা জানি। তাদের যন্ত্রণাটা হচ্ছে আওয়ামীলীগ। এই আওয়ামী লীগের কারণে তারা পাকসার জমিন সাতবাদ করতে পারে না, পাকিস্তানের জাতীয় সঙ্গীত গাইতে পারে না, চান্তারা পতাকা উড়াইতে পারে না, জিন্নাকে জাতির পিতা বলতে পারে না। কার কারণে? এই আওয়ামী লীগের কারণে, এই বঙ্গবন্ধুর কারণে, এই শেখ হাসিনার কারণে, এই মুক্তিযোদ্ধাদের কারণে। এই জন্য আমরা দেখলাম যে পাঁচ আগস্টে ক্ষমতা দখল করার পরপরই মুক্তিযুদ্ধের উপর আঘাত, মুক্তিযোদ্ধাদের উপর আঘাত। এই যে গামছা আজমি গুলামের পুত, এই আমরা গুলামের পুত আমরা গালাগালি করি না, এই সত্যি সত্যি সেই গুলামের পুত যে গামছা আজমি, সেই গামছা আজমি কি করলো? জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চাইলো। কেন জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চাইলো? কারণ তার বাপ ইয়াহিয়া খানেরা পাকিস্তান কিন্তু রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথকে নিষিদ্ধ করেছিল।
রবীন্দ্রনাথ, হ্যাঁ,
রবীন্দ্রনাথকে নিষিদ্ধ মানে রবীন্দ্রনাথের সৃষ্টিকে আমি বুঝিয়ে দিচ্ছি, তার গান কবিতা ইত্যাদি বলতে হচ্ছে পাকিস্তান মূল্যবোধের সাথে যায় না বলে কিন্তু নিষিদ্ধ করেছিল। এবং সেই বঙ্গবন্ধু সেই বঙ্গবন্ধু কিন্তু উনিশশো উনসত্তর সালে তিনি রবীন্দ্রনাথকে আবার ফিরিয়ে এনেছিলেন, পুনর্বাসিত করেছিলেন, অর্থাৎ রবীন্দ্রনাথের সৃষ্টিকে তিনি আবার চালু করেছিলেন। এই জন্য দেখা যাবে যে এই আমাদের জাতীয় সঙ্গীতের বিরোধিতা করে কারা? গামছা আজমিরা। কেন? এই গামছা আজমিরা জানে রবীন্দ্রনাথ এই রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথই হচ্ছেন আমাদের জাতীয় সঙ্গীতের রচয়িতা। সুতরাং তারা যে জাতীয় সঙ্গীতকে বলে হিন্দুয়ানি, ভারতীয় বলে, মূলত কিন্তু ঘটনাটা এটা না, ঘটনা কিন্তু তার বাপেরা স্বাধীনতা পূর্বে রবীন্দ্রনাথকে নিষিদ্ধ করেছিল। এই তাদের যে বাপের কাজটা তারা করতে চায়, রবীন্দ্রনাথকে নিষিদ্ধ করতে চায়, জাতীয় সঙ্গীতকে নিষিদ্ধ করার মাধ্যমে আসলে ওই জিনিসটা তারা ফিরে আনতে চাইতেছে চায়। আর বঙ্গবন্ধু সেই রবীন্দ্রনাথকে কিন্তু পুনর্বাসিত করেছিল। এই জন্য তাদের সমস্যাটা কিন্তু জাতীয় সঙ্গীতে না, রবীন্দ্রনাথে। সমস্যাটা কিন্তু ইয়ে এই মুক্তিযুদ্ধ এই আওয়ামী লীগে না, সমস্যা কিন্তু ওই একাত্তরে। তো আমি কোথাও গুলাম আজমের বাংলা পাই নাই। উনিশশো একাশি সালে এই গুলাম আজম বায়তুল মোকাররমে গেছিল। কি করতে গেছিল? প্যালেস্টাইন যুদ্ধে শহীদদের নামাজ জানাজাতে গেছিল।
জানা যাচ্ছে
সেইখানে কিন্তু তাকে জুতা পেটা করা হয়েছিল। এই যে ছবি আমার সামনে, জুতা পেটা করা হয়েছিল। তারপর হচ্ছে পূর্ব পাকিস্তান বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের দমনের জন্য সেনাবাহিনীর প্রশংসা করছে এই গুলাম, এই গুলামের বাচ্চা গুলাম কি করছে? সেনাবাহিনীর প্রশংসা করছে। এই যে পূর্ব পাকিস্তানের বিচ্ছিন্নতাবাদী আন্দোলন দমনের জন্য সে কি করছে? লাহোরে কর্মী সভায় অধ্যাপক গুলাম আজম পূর্ব পাকিস্তানের বিচ্ছিন্নতাবাদী আন্দোলন, বিচ্ছিন্নতাবাদী কারা? আমাদেরকে বিচ্ছিন্নতাবাদী বলতেছে।
মানে আমাদের বঙ্গবন্ধুকে, আওয়ামী লীগকে এবং যে বাংলাদেশের যে মুক্তিযোদ্ধারা আছে তাদেরকেই সে বিচ্ছিন্নতাবাদী বলছে।
হ্যাঁ, এখানে একটা কথা বলে নি, আমি ব্যক্তিগতভাবে বলি, পাকিস্তানের পক্ষে থাকাটাকে আমি অপরাধ মনে করতেছি না। সে পাকিস্তানের অখণ্ডতা রক্ষার জন্য সে আন্দোলন করতেছে, আমি এটাকে অপরাধ মনে করতেছি না। তার রাজনৈতিক ভুল হইতেই পারে, পাকিস্তানের পক্ষে থাকাটা তার ভুল হইতে পারে, ভুল সিদ্ধান্ত হইতে পারে। কিন্তু পঁচাত্তর একাত্তর সালে পঁচিশে মার্চ কালো রাত্রে যে গণহত্যা চালানো হইল, গণহত্যার পর যে বাকি যে নয়টা মাস সাড়ে নয়টা মাস যে গণহত্যা চললো আমাদের দেশে, তারপরে তো সে বলতে পারে না যে পাকিস্তানের অখণ্ডতা, পাকিস্তানের অখণ্ডতা কথা সে বলতে পারে না। হ্যাঁ, তারপর সে কি করছে, সে এই যে পাকিস্তান আদর্শ রক্ষা তহবিলে মানুষকে কি দেওয়ার জন্য, টাকা দেওয়ার জন্য সে কি করছে, সে সাইন দিছে। এই যে পাকিস্তান আদর্শ রক্ষার জন্য গোলাম আজমের স্বাক্ষরযুক্ত চাঁদা আদায়ের কুপন। হ্যাঁ, এত এত আকাম কোকাম করছে, তাহলে তার বাংলাটা কোনটা?
এই গুলাম আজমের বাংলাটা কোনটা? লাস্ট যেটা কথা বলে আমি শেষ করব। আমরা যখন স্বাধীন হইলাম ষোলোই ডিসেম্বর, যখন আমাদের বিজয় অর্জিত হইল, তখন কিন্তু এই গুলাম আজম পালিয়ে গেছিল। কই গেছিল? পাকিস্তান। সে কিন্তু পাকিস্তানের নাগরিক। ছিয়াত্তর সাল পঁচাত্তরের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যার পর এই গুলাম আজমকে জিয়াউর রহমান নিয়ে আসলো বাংলাদেশে। এসে বাংলাদেশে সে পাকিস্তানের পাসপোর্টে আসছে, আসার পর বাংলাদেশে তাকে নাগরিকত্ব দিতে জিয়াউর রহমান। বাহাত্তর সালে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করেছিলেন বঙ্গবন্ধু। সেই জিয়াউর রহমান এসে কি করলো, এই বঙ্গবন্ধু এই নিষিদ্ধ ধর্মভিত্তিক রাজনীতিকে সে আবার চালু করলো, জামাত ইসলামীকে আবার রাজনীতি করার সুযোগ দিল। এই জিয়াউর রহমান কিন্তু এদেরকে এসে পুনর্বাসিত করছিলেন। এর আগে কিন্তু তাদের এই বাংলাদেশে কিন্তু তাদের অস্তিত্ব, বঙ্গবন্ধু যতদিন জীবিত ছিল এদের কোনো অস্তিত্ব ছিল না। সেখানে গুলামের পোতেরা যে বলতেছে যে গুলামের বাংলায় কি আওয়ামী লীগের ঠাঁই নাই, অ্যাকচুয়ালি তারা প্রতিশোধ, তাদের ব্যথা, ব্যথাটা এই আওয়ামীলীগ, যে আওয়ামীলীগ তার বাপকে গুলাম আজমকে পরাজিত করেছে, পরাজিত করে এই বাংলাদেশ স্বাধীন করেছে, তাদের ব্যথাটা কিন্তু কোথায় আমরা কিন্তু টের পাইতেছি।
আওয়ামী লীগের ঠাঁই নেই।
এই জন্য তারা বলে গুলামের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। গুলামের তো কোনো বাংলাই ছিল না।
এক্স্যাক্টলি।